আল্লাহর নবী রবিউল আউয়াল মাসে দুনিয়ায় আগমন করলেন। নবীজি দুনিয়ায় আগমন করার পর আল্লাহর কুদরতি কদমে সর্বপ্রথম সিজদা দিলেন। সুবহানাল্লাহ পড়েন, আর একটু আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষের জন্ম এভাবে হয় নাই, একমাত্র আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্মই হয়েছে। মা আমেনার গর্ভে যখন ছিল, মা আমেনা বলেন, প্রাথমিকভাবে আমি টেরে পাই নাই যে আমার গর্ভে মুহাম্মদ। বেশ কিছুদিন পরে উপলব্ধি করতে পারলাম গর্ভে সন্তান এসেছে। কিন্তু মুহাম্মদ যখন আমার গর্ভে, আমি দেখতাম রাস্তা দিয়ে হাঁটতাম, আকাশের মেঘ এসে আমাকে ছায়া প্রদান করত। সুবহানাল্লাহ। মুহাম্মদ যখন আমার গর্ভে, কূপ থেকে যখন আমি বালতি দিয়ে পানি উঠানোর জন্য যাইতাম, বালতি নিক্ষেপ করার আগেই কূপের পানি কূপের উপরে উঠে যায়। এই দৃশ্য দেখে মক্কার মহিলারা বলে, আমেনা, তুমি যখন পানি আনতে যাবে আমাদের জন্য একটু অপেক্ষা করো, কারণ তুমি থাকলে পানি উঠানো সহজ হয়। মুহাম্মদ আমার গর্ভে, কূপের পানি নিচ থেকে উপরে উঠে যায়। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া আগমন করলেন। আল্লাহর নবীর আম্মা হযরত আমেনা বলেন, দুনিয়ার মহিলারা সন্তান প্রসবের ব্যথা অনুভব করে, কিন্তু আমি আমেনা মুহাম্মদের প্রসবের ব্যথা কখনো অনুভব করি না। আল্লাহু আকবার। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে দুধ পান করানোর জন্য মা হালিমা আসলেন, তার বাহন যন্ত্রটা ছিল একেবারে দুর্বল, কিন্তু যখন মুহাম্মদুর রাসূলুল্লাহকে উঠাইলেন, ওই যন্ত্রকে নবী মুহাম্মদের উসিলায় আল্লাহ তাআলা সবল করে দিলেন। আল্লাহু আকবার। যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে কোরআন আছে, যাদের ভিতরে আখলাক আছে, নেক আমল আছে, ওদেরকে নূর দেওয়া হবে, আলো দেওয়া হবে। ওই নূর এবং আলোতে তারা আল্লাহর পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। সুবহানাল্লাহ। সন্তানগুলো আমানত। ভাইরা আমার, এমন অনেক মানুষ আছে না নাই যাদের সন্তানই নাই? বলেন না, আছে না নাই? একটু আওয়াজ দেন, আছে না নাই? এমন অনেক মানুষ আছে যারা শুধু মেয়ে ছেলের জন্য হুজুরের কাছে দোয়া চায়, পীর সাহেবের কাছে দোয়া চায়, ছেলে হয় না। আল্লাহ আপনাকে ছেলে দিয়েছেন, একটা, দুটা, তিনটা, যাই হোক, আপনি যদি এই নেয়ামত পাওয়ার পর যদি সন্তানটাকে কোরআন না শিক্ষা দিতে পারেন, কাল কিয়ামতের ময়দানে এই চেহারা আল্লাহর দরবারে আপনি দেখাইতে পারবেন না।
এই চেহারা আল্লাহর দরবারে দেখাইতে পারবেন না। কি জবাব দিব তখন, যখন মালিক প্রশ্ন করবে, আমি তোমাকে যৌবনের নিয়ামত দিলাম, হায়াতের নিয়ামত দিলাম, সন্তানের নিয়ামত দিলাম, এই নিয়ামত পাওয়ার পরে নিয়ামত তুমি কোন কাজে লাগাইলা? সন্তান আজকে পাঁচতলা বাড়ি সন্তানের জন্য আপনি বরাদ্দ করলেন, দশতলা ভবন সন্তানকে লিখে দিলেন, আপনি ভাবলেন সন্তান খুশি, হ্যাঁ সে তার দুনিয়ার স্বার্থটা পেয়েছে, খুশি হয়েছে, কিন্তু পরকালে যখন দেখবে আল্লাহর আদালতে আমার এই সম্পদের কোনো ভ্যালু নাই, আমার এই ঘর বাড়ির কোনো ভ্যালু নাই, এখানে ভ্যালু হচ্ছে শুধু ঈমান আর আমল। আমার বাবা আফসোস করে বলবে, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে নামাজ শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে জিকির শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে কোরআনের তেলাওয়াত শিক্ষা দেয় নাই। ওই যেই মা বাবা আমাকে সুযোগ থাকার পরেও, টাকা পয়সা থাকার পরেও ইসলাম শিক্ষা দিতে পারে নাই, কোরআন শিক্ষা দেয় নাই, ওই মা বাবার পরিচয় আমি দিতে চাই না। উপরন্তু ওই মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে তারা মামলা দায়ের করবে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। ওগো আল্লাহ, যেই মা বাবা আমাকে সুযোগ থাকার পরেও কোরআন শিক্ষা দেয় নাই, দিন শিক্ষা দেয় নাই, ওই মা বাবার কারণে আমি জাহান্নামী হলাম, জাহান্নামে যাব পরে, আযাব ভোগ করব পরে, আমাকে যে আযাব দিবা আমার মা বাবাকে দ্বিগুণ শাস্তি দিতে হবে, আযাব দিতে হবে, ঠিক কিনা? দুনিয়ার প্রত্যেকটা মানুষ ব্যবসা করতে চায়, ব্যবসা দরকার আছে, আমরাও চাই ব্যবসা। আল্লাহ বলেন আখিরাতের ব্যবসাটা ভুলে যেও না, এমন একটা ব্যবসা করো যেই ব্যবসা কখনোই লস নাই, যেই ব্যবসায় কখনো লস নাই। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ, সূরা ফাতিরের 29 নং আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, তিনটা গুণের কথা আল্লাহ বলেন। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, দুই নাম্বার ওয়া আকামুস সালাহ, তিন নাম্বার ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। তিনটা গুণের কথা আল্লাহ বলেন। এই তিন গুণ অর্জন করো, এটা হলো সবচাইতে বড় দামি ব্যবসা। এই ব্যবসা জীবনেও লস হবে না, দুনিয়াও তুমি দুর্ভিক্ষে অভাব অনটনে থাকবে না, পরকালেও তোমার সামনে নূর থাকবে, কবরে নূর থাকবে, কোরআনের আলো থাকবে, হাসরের ময়দানে তোমার জন্য নূর থাকবে। তোমার এই ব্যবসায় পরকাল উজ্জ্বল হবে, আল্লাহর জান্নাত পাবে। এটা কখনোই শেষ হবে না, এটা কখনোই ধ্বংস হবে না। এই ব্যবসা যদি করতে পারো, জান্নাতে যাওয়ার পরে আল্লাহর দিদার আল্লাহ তোমাকে দান করবেন। সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহকে দেখতে পারবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর কোরআন তিলাওয়াত করে, ওয়া আকামুস সালাত, দুই নাম্বার যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, গোপনে বা প্রকাশ্যে, গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর জন্য খরচ করে, দান খায়রাত করে। আছে না নাই? বলেন না, আছে না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রবিউল আউয়াল মাস চলছে, বুঝেন, আল্লাহর নবী দুনিয়ায় এসেছেন, গোটা দুনিয়া অন্ধকারে নিমজ্জিত ছিল, রসুল এসেছেন। নবীজির আগমনটা কত বরকতি, আর নবীর এই জন্ম বা শৈশবকাল এটা আমাদের জন্য আলোচনার বিষয়, গর্বের বিষয়। কিন্তু নবীজির 40 বছর বয়স থেকে যে কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআন হলো আমাদের আদর্শ, এটা আমলি বিষয়। আগের গুলো আলোচনার বিষয়। কোরআনের সাথে আমাদের সম্পর্ক কোথায়? আল্লাহর নবী রবিউল আউয়াল মাসে দুনিয়ায় আগমন করলেন। নবীজি দুনিয়ায় আগমন করার পর আল্লাহর কুদরতি কদমে সর্বপ্রথম সিজদা দিলেন। সুবহানাল্লাহ পড়েন, আর একটু আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষের জন্ম এভাবে হয় নাই, একমাত্র আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্মই হয়েছে। মা আমেনার গর্ভে যখন ছিল, মা আমেনা বলেন, প্রাথমিকভাবে আমি টেরে পাই নাই যে আমার গর্ভে মুহাম্মদ। বেশ কিছুদিন পরে উপলব্ধি করতে পারলাম গর্ভে সন্তান এসেছে। কিন্তু মুহাম্মদ যখন আমার গর্ভে, আমি দেখতাম রাস্তা দিয়ে হাঁটতাম, আকাশের মেঘ এসে আমাকে ছায়া প্রদান করত। সুবহানাল্লাহ। মুহাম্মদ যখন আমার গর্ভে, কূপ থেকে যখন আমি বালতি দিয়ে পানি উঠানোর জন্য যাইতাম, বালতি নিক্ষেপ করার আগেই কূপের পানি কূপের উপরে উঠে যায়। এই দৃশ্য দেখে মক্কার মহিলারা বলে, আমেনা, তুমি যখন পানি আনতে যাবে আমাদের জন্য একটু অপেক্ষা করো, কারণ তুমি থাকলে পানি উঠানো সহজ হয়। মুহাম্মদ আমার গর্ভে, কূপের পানি নিচ থেকে উপরে উঠে যায়। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া আগমন করলেন। আল্লাহর নবীর আম্মা হযরত আমেনা বলেন, দুনিয়ার মহিলারা সন্তান প্রসবের ব্যথা অনুভব করে, কিন্তু আমি আমেনা মুহাম্মদের প্রসবের ব্যথা কখনো অনুভব করি না। আল্লাহু আকবার। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে দুধ পান করানোর জন্য মা হালিমা আসলেন, তার বাহন যন্ত্রটা ছিল একেবারে দুর্বল, কিন্তু যখন মুহাম্মদুর রাসূলুল্লাহকে উঠাইলেন, ওই যন্ত্রকে নবী মুহাম্মদের উসিলায় আল্লাহ তাআলা সবল করে দিলেন। সর্বপ্রথম মা আমেনা পিছনে বসলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে বুকে জড়ায়া, শিশু মুহাম্মদকে বুকে নিয়ে পিছনে বসলেন, সামনে স্বামীকে বসাইলেন। কিন্তু বাহন যন্ত্র উঠে না, চলে না, চলে না, উঠে না। কিন্তু অনেক চেষ্টা করার পরও যখন চলে না, আমেনা হালিমা বলেন আমি নেমে যাই। স্বামীকে পিছনে বসাইলেন। যখন মুহাম্মদ শিশু মুহাম্মদকে সামনে বসাইলেন, তখন জন্তু দ্রুত বেগে হাঁটতে শুরু করে দিল। আল্লাহ বলেন, আমার প্রিয় মুহাম্মদ, তাকে পিছনে রাখা যাবে না, তাকে রাখবা তুমি সম্মানিত হবা, তাকে সামনে রাখো, তাকে ধরো, তাকে মোহাব্বত করো। আল্লাহু আকবার। হালিমার ঘরে ছিল দুর্ভিক্ষ, ছাগলগুলো ছিল একেবারে জীর্ণ শীর্ণ, এখন সবগুলো মোটা তাজা, এখন সবগুলো মোটা তাজা, দুধে ওলান, স্তনে দুধে ভরপুর। হালিমার স্তন ছিল দুর্বল, কিন্তু যখন মুহাম্মদুর রাসূলুল্লাহকে গ্রহণ করলেন, তখন হযরতে হালিমার স্তনগুলো দুধে ভরপুর হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হালিমার একটা মেয়ে ছিল, ওই মেয়েটা বকরি চড়াইতো, কিন্তু একদিন মাকে বলে, আমার একা বকরিগুলো চড়াইতে কষ্ট হয়, আমার সঙ্গে মুহাম্মদকে দাও। বলে না, তাকে দেওয়া যাবে না। জোর করলেন, কারণ জিজ্ঞেস করলেন, বলে মুহাম্মদকে সঙ্গে নিয়ে আমি একদিন বকরি চড়াইতে গেলাম, দেখলাম মুহাম্মদ যেদিকে আকাশের মেঘ তাকে ছায়া দিয়ে সেদিকে ছুটতে থাকে। সুবহানাল্লাহ। শৈশবকাল থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ এক আকর্ষণ তাকে দিয়েছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক নবীদের মাঝে কাউকে বালাখানায় রেখে জীবন যাপন করাইছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আজিজ মিসরের বালাখানায় রেখে লালন পালন করেছেন। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বালাখানায় রেখে লালন পালন করিয়েছেন। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ চাইলে পারতেন ওই বালাখানায় তাকে লালন পালন করতেন, কিন্তু তা করেন নাই, গরিবের ঘরে দিলেন। গরিব তাকে লালন পালন করলো হালিমা। কেন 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 বলে, মানুষ যেন বুঝতে পারে মুহাম্মদ কি জিনিস, এটা যেন মানুষ বুঝতে পারে। ছোটবেলা থেকেই সে একজন ব্যতিক্রম, জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, জীবনে কখনো গান শোনে নাই, আল্লাহু আকবার, জীবনে কখনো মূর্তির সামনে মাথা নত করে নাই। সে মুহাম্মদুর রাসূলুল্লাহ 40 বছর পর্যন্ত যাকে তোমরা আল আমিন বলে ডাকতে, বিশ্বস্ত বলতে, জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই। ওই 40 বছর পরে আল্লাহ পাকে কোরআন দিয়েছেন। আর কোরআনের একটা সূরা, সূরা ফাতির, ওই সূরার 29 নং আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা আমলের কথা বলেছেন, তিনটা গুণের কথা বলেছেন। বলে এগুলো ধরো, এটা আখিরাতের ব্যবসা, দুনিয়াও ঠকবা না, পরকালেও ঠকবা না, দুনিয়াও তোমার উজ্জ্বল হবে, পরকালও উজ্জ্বল হবে। এক নাম্বার, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব পড়ো। দুই নাম্বার, ওয়া আকামুস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ো, বাবা কাজা করিও না। 50 ওয়াক্ত নামাজ ছিল, আমি কমায়া 5 ওয়াক্ত দিলাম, ঠিকঠাক মতো আদায় করো। 50 ওয়াক্ত নামাজ পড়লে যেই সওয়াব তোমার আমল নামায় সেই সওয়াব দান করব। চিল্লায় পড়ুন সুবহানাল্লাহ। আজকে মুসলমান নামাজ জানে না কেন? তার কোরআন তেলাওয়াত অশুদ্ধ, কোরআন তেলাওয়াত অশুদ্ধ, এজন্য নামাজ অশুদ্ধ। এজন্য সন্তানদেরকে মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারে ভর্তি করায়া প্রত্যেকটা মানুষের দায়িত্ব কোরআন শিখার জন্য তাকে সুযোগ করে দেওয়া, ঠিক না বেঠিক? জোরে বলেন। তা না হয় আল্লাহর আদালতে আপনাকে জবাব দিতে হবে যদি সন্তানকে কোরআন না শিখান। যাদের চুলদাড়ি পেকে গিয়েছে, এখন শিকার বয়স মনে করছেন না আপনার সুযোগ নাই, মোহাব্বত রাখেন, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন। মাদ্রাসার সাথে সম্পর্কের উসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই মাদ্রাসা মসজিদগুলোকেও সুপারিশের ক্ষমতা দিবেন, আপনার জন্য সুপারিশ করবে। আপনি সম্পর্ক রাখবেন, আপনি দান খায়রাত করবেন, আপনি পাশে দাঁড়াবেন। এর বিনিময় যেই ছাত্রগুলো হাফেজ হবে, যেই ছাত্রগুলো মুফতি হবে, যেই ছাত্রগুলো আলেম হবে, ভবিষ্যতে পরকালে আপনার আমলনামার মাঝে হাফেজে কোরআনের সওয়াব, মুফতি, মুহাদ্দিস, ইমাম, খতিবের আমলের সওয়াবগুলো আল্লাহ পাক উঠায়া দিবেন। সুবহানাল্লাহ। কেন? আল্লাহর খাজানায় কোনো অভাব আছে? বলেন না, আল্লাহর খাজানায় কোনো অভাব আছে? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি, এক নাম্বার কোরআন তেলাওয়াত করো।
ওয়া আকামুস সালাত, দুই নাম্বার নামাজ কায়েম করো। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে। বলেন না, গোপনে, গোপনে এবং প্রকাশ্যে, গোপনে এবং প্রকাশ্যে দান করো, গোপনে এবং প্রকাশ্যে দান করো, খরচ করো। কার মালিকানা খরচ করবা? এটা সম্পদ আল্লাহর দেওয়া নেয়ামত। কোটি কোটি কোটিপতি মারা যায়, এক টাকাও কবরে নিতে পারে না। কারণ কত কোটি টাকার মালিক ছিল সাদ্দাত, কত কোটি টাকার মালিক ছিল, আমেরিকার প্রেসিডেন্ট বুশ, তারপরে ওবামা, বারাক ওবামা নাকি, এভাবে ট্রাম্প, আজকে তাদের কত বিলাসিতা, কিন্তু যখন মারা যাবে তখন কি কিছুই কবরে যাবে? যাবে না, কিছুই যাবে না। থাকবে আপনার ঈমান আমল আপনার সঙ্গে থাকবে। আর ধন সম্পদ দিয়েছেন আল্লাহ খরচ করার জন্য সঠিক রাস্তায়, গান বাজনার জন্য নয়। ধন সম্পদ আল্লাহ মেলায় খরচ করার জন্য দেয় নাই, গায়ে হলুদের অনুষ্ঠানে খরচ করার জন্য দেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন অবৈধভাবে খরচ করার জন্য দেন নাই। আল্লাহ সম্পদ দিয়েছেন, আল্লাহ নিজ অনুগ্রহ সম্পদ দিয়েছেন শুকর আদায় করার জন্য, ঠিক কিনা? আপনি শিক্ষিত এজন্য আপনি ধনী না, বহু শিক্ষিত আছে অভাবী, আছে না নাই? বলেন না, আছে না নাই? বহু শিক্ষিত মানুষ আছে অভাবী। আপনি বড় বংশীয় ব্যক্তি এজন্য আপনি ধনী না, বহুত আপনার থেকে বড় বংশীয় ব্যক্তি আছে যাদের অভাব অনটনের কোনো শেষ নাই। বোঝা গেল মূর্খ হলো কোটি টাকার মালিক হয়, আছে না নাই? কার দেওয়া নেয়ামত বলেন না, কার দেওয়া নেয়ামত? আল্লাহ শব্দ একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কার দেওয়া নেয়ামত? আরো জোরে বলেন, দিয়েছেন কে? সম্পদের প্রকৃত মালিক কে? প্রকৃত মালিক আল্লাহ। ওই আল্লাহই বলেন মালিকানা এটা তোমার দাদার কাছে কিছুদিন দিয়েছিলাম, পরে এটাকে ট্রান্সফার করে বাবাকে দিয়েছি, আবার বাবার কাছে কিছুদিন দিয়েছিলাম, এরপরে ট্রান্সফার করে তোমাকে দিয়েছি, আবার দুই দিন পরে এটা তোমার সন্তানের কাছে চলে যাবে। তবে যতটুকু সময় তোমার হাতে আছে এইটুকু সময় তুমি কি পরিমাণ খরচ করো, তোমার অর্থটা কি পরিমাণ তুমি খরচ করো, কোন রাস্তায় খরচ করো, আমি এটা দেখব। এবং কাল কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হবে, কোন তরিকায় তুমি ব্যয় করেছো, ঠিক না বেঠিক? জোরে বলেন। সম্পদ কোন তরিকায় তুমি ব্যয় করেছো? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তোমরা গোপনে এবং প্রকাশ্যে খরচ করো, খরচ করো, খরচ করো, গোপনে এবং প্রকাশ্যে খরচ করো।
খরচ করলে আল্লাহ খুশি হয়, খরচ করলে সম্পদ বাড়ে। সুবহানাল্লাহ বলেন না? খরচ করলে সম্পদ বাড়ে। অনেকে মনে করে বাড়িতে মেহমান আসলে হায় 2-3 দিন হয়ে গেল, আমার কতগুলো টাকা চলে গেল। না না, এটা ভুল ধারণা। মেহমান তার দেওয়া রিজিক নিয়েই আসে, বরং আসলে বরকত হয়। অসুস্থ রোগী হসপিটালে ভর্তি, তার জন্য খরচ করেন, আল্লাহ আপনাকে মহা রোগ থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এই মাদ্রাসাগুলোর ভিতরে আপনি দেখেন, এই মাদ্রাসাগুলোর ভিতরে যে সমস্ত ছাত্ররা পড়াশোনার জন্য আসে, এদের মোবাইল থেকে তারা দূরে থাকে, 24টা ঘন্টা গুনাহ থেকে তারা দূরে থাকে। হুজুরকে একটা চেয়ার দেন, একটা চেয়ার দেন, এখানে একটা চেয়ার নিয়ে আসেন। 24 ঘন্টা তারা কোরআনের মাঝে, নামাজের মাঝে, তাহাজ্জুদের মাঝে বিভিন্ন অবস্থায় তারা থাকে। কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই।